তাদেরকে বলতাম, যাকেই তুমি দেখবে তাকেই তোমার সালাম দিতে হবে।
বর্তমান চ্যালেঞ্জিং সময়ে আদর্শ সন্তান প্রতিপালন ও সন্তানদের সুশিক্ষা প্রদানে অভিভাবকদের করণীয় নিয়ে প্যারেন্টিং প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। আজ ত্রিশে নভেম্বর রোজ শনিবার সকাল এগারোটায় প্রথমবারের মতো পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম হলরুমে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। পঞ্চগড় আল ইহসান হজ গ্রুপ ও স্কুল অব the হলি কোরআনের আয়োজনে এই প্যারেন্টিং প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে।
ডিগ্রি নিতে বলেছে, কিন্তু তোমার সাথে পরিচয় করে না দেওয়ার কারণে আমি বিপদগামী হয়েছি।
বলা যায় এটাই আমার সফলতা। মানে দাঁড়ায় আমরা সবাই ধরেই নেই যে আমরা একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত কবর নিয়ে চিন্তা।
দখল করে দেওয়ার কাজটা হলো আমার সমাজের প্রয়োজন বা দেশের প্রয়োজনে।
রিক্সাওয়ালাদের সাথে তুই তুকারি করে কথা বলি।
এ সময় বক্তারা বলেন, বর্তমান সময় অত্যন্ত চ্যালেঞ্জিং একটি সময়। এ সময় আদর্শ সন্তান প্রতিপালন ও সন্তানদের সুশিক্ষা প্রদানে অভিভাবকদের অনেক চ্যালেঞ্জ নিতে হয়। সেই দিক বিবেচনা করে উত্তরবঙ্গের মধ্যে পঞ্চগড়ে এই প্রথম অভিভাবকদের করণীয় নিয়ে সরকারি অডিটোরিয়াম হলরুমে প্যারেন্টিং প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে নানা দিক ও বিষয় নিয়ে আলোচনা করা হয়। এতে প্রায় পাঁচ শতাধিক অভিভাবক অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সার্বিক বিষয় নিয়ে আলোচনা করেন বক্তারা। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন brigadier general Mirza Baker Sarwar Ahmed, H M Raihanul Kabir, parenting ও শিক্ষক প্রশিক্ষক পরিচালক Al Mahir, skill development in Dhaka A K M Nazrul Islam, লেখক ও ইসলামিক গবেষক স্কুল বিশেষজ্ঞ পৃষ্ঠপোষকতায় Alhaj Tauhidul Islam, Monir Hossain chairman, create business group of বাংলাদেশের চেয়ারম্যান মিজান রহমান, লেখক ও অনুবাদক psychologist of child Chattogram H M Monirul Islam Molla. Panchagarh থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।